তুমি কীভাবে তোমার exam হলে এক্স্যাক্টলি ওই মার্কসটা পাইতে পারো যেটা তুমি এক্সপেক্ট করতেছো। আচ্ছা, সো ইংলিশে আমাদের মোটামুটি অনেকগুলো সেগমেন্ট থাকে, তাই না? সো সেগমেন্ট ওয়াইজ না গিয়ে আমরা যদি বলি প্যাসেজে কি থাকে, পোয়েট্রিতে কি থাকে অ্যান্ড রাইটিং এ কি থাকে, তোমাদের প্রত্যেকটা class wise Tahiya and Mahin discussion করে দিবে। তো আমি যদি হালকা একটু ডিসকাশন করি যে আমাদের ক্লাস, আমাদের যে প্যাসেজের পার্টটা সেখানে কি করতে হবে, সেখানে সবচেয়ে ক্রুশিয়াল হচ্ছে আমার কোশ্চেনে কি চাচ্ছে। আমাদের কোশ্চেনটাকে বুঝতে হবে যে আমার এই কোশ্চেনে কি কি চাচ্ছে, কি কি চাইতেছে। এটা বোঝার পরে যদি তুমি প্যাসেজটা পড়তে যাও তাহলে তোমার একটা আইডিয়া থাকবে যে আমি এই প্যাসেজ থেকে কি কি এক্সট্রাক্ট করে নিয়ে আসবো। তখন তোমার জন্য ফুল মার্কসটা গেইন করা অনেক ইজিয়ার হয়ে যাবে। দেন কামস যে তোমার অপশন এলিমিনেট করা। অপশন এলিমিনেট করা, আমরা হচ্ছে গিয়ে পাঁচটা চারটা অপশনের মধ্যে তিনটা অপশন ভুল, এটা যদি গেস করতে পারি এবং আমরা এক্স্যাক্টলি ওই প্যাসেজের পার্টটা নিয়ে আসতে পারবো তাহলে আমাদের মার্কস পেয়ে যাব। আচ্ছা, then comes question answer. Question অ্যান্সারের ক্ষেত্রে সবাই একটা ভুল করি, সেটা হচ্ছে কোশ্চেন লিখতেই থাকে লিখতেই থাকে অ্যান্ড খেয়াল করে দেখি আমার আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পরে আমার জাস্ট এমসিকিউ অ্যান্ড কোশ্চেন পার্টটাই শেষ হয়েছে, আর তখন আমরা একটু প্যানিকে পড়ে যাই যখন বাকিগুলোকে লিখতে পারবো কি পারবো না। সো কোশ্চেনে টু the point try করবা যাতে হচ্ছে তিন চার লাইন অথবা পাঁচ লাইনের মধ্যে শেষ করা যায়। খুব বড় লেখার প্রয়োজন নেই, প্যাসেজটা হুবহু লেখার প্রয়োজন নেই, তুমি একটু প্যারাফ্রেজ করে দাও, ওই পয়েন্টটাই একটু নিজের ভাষায় লিখে দাও যাতে দেখতেও ন্যাচারাল লাগে। দেন পোয়েট্রি, পোয়েট্রিতে আমরা হচ্ছে কি সবাই একটা কাজ করি যে যা ছিল না বুঝে আমরা আমাদের মতো লিখে দিই। Don't do that. তুমি হয়তো বা এক্স্যাক্টলি একটা ওয়ার্ডের মিনিং জানো না, অথবা যেটা খুবই টাফ হইতে পারে লিটারেচার থেকে চলে আসছে, অথবা দুইটা ওয়ার্ড জানো না, তুমি এছাড়া বাকি একটা গেস করতে পারবা কনটেক্সটটা কি, সেই কনটেক্সট থেকে সামারি লেখাটা আমাদের জন্য মাচ মোর ইজিয়ার। সামারিতে তোমাকে একদম ওই লাইনের মানে কি, এই লাইনের মানে কি, এত কিছু কিন্তু লাগে না। সামারিতে জাস্ট আমাদের কনটেক্সটটা কি, কি বলতে চাচ্ছে আমাদের অথর, সেইটাকেই কিন্তু রিপ্রেজেন্ট করে নিয়ে আসতে হয়, রাইট? আর মেটাফোর এগুলো নিয়ে আমাদের ক্লাসে সবকিছু ডিসকাস হয়ে গেছে, সেই ক্লাসগুলো থেকেই তোমরা I guess সবগুলো পেরে যাবা। রাইটিং এ সবচেয়ে বড় ভুল কি হয়, আমরা সবাই জাস্ট লিখে যাই, কি লিখি নিজেও জানি না। সো রিটেনে যেটা খেয়াল করবা সেটা হচ্ছে টপিকের সাথে রেলেভেন্ট থাকা। তোমাকে যেই টপিক লিখতে বলছে সেই টপিকের মধ্যেই থাকো, এর বাইরে যেও না। মেইন টপিকটা স্পেলিং মিস্টেক করবা না, গ্রামাটিক্যাল মিস্টেকটা যত পারো অ্যাভয়েড করার ট্রাই করো। খুব কঠিন করে গ্রামার লেখার দরকার নেই, টু the point থাকো, ইজি করে লিখো and it will be done.